প্রথমত এ গ্রেডের বাদামগুলোকে ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করি। ঠান্ডা করার পর বাদামগুলোর থেকে বেছে বের করি ফল্টি বাদামগুলো, ওইটাকে ফেলে দিই। এরপরে ফ্রেশ বাদামগুলোকে আপনাদের জন্য peanutbutter তৈরি করি, peanutbutter মেশিনে দেই। এইভাবেই ফ্রেশ বাদামগুলো, এরকম ফ্রেশ পরিষ্কার বাদামগুলো আপনারা peanutbutter তৈরি করি। peanutbutter মেশিনে দেওয়ার পর এইভাবে ক্রিমি peanutbutter বেরিয়ে আসে। যে পিনাট বাটারের সঙ্গে আরও আমরা বিভিন্ন ধরনের উপাদানগুলো যে মিশ্রণ করি, এটাকে আরও ভিটামিন সমৃদ্ধ এবং সুন্দর করি, ক্রিমি করি। যেমন তুরস্কের তৈরি olive oil, virgin grade cold press olive অয়েলটা আমরা ব্যবহার করি, made in Turkey, olive land, তুরস্কের অলিভ অলিভ ল্যান্ড কোম্পানির মেড ইন টার্কি লেখা দেখতে পাচ্ছি আমরা। এরপর আমরা ব্যবহার করি সুন্দরবনের খলিশা ফুলের মধু, যে মধুর গুণাগুণ সম্পর্কে আপনারাই জানেন ভালো, অনেক গুণাগুণ সম্পন্ন এই মধুটি ব্যবহার করি আমরা। সাধারণত অনেকেই কম দামি মধু ব্যবহার করে। হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করি আমরা, প্রোডাক্ট অফ পাকিস্তান, আলমাশা কোম্পানির, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং প্রিমিয়াম কোয়ালিটির, পিঙ্ক কালারের ঝরঝরে দানাদার এই পিঙ্ক সল্ট আমরা ব্যবহার করি আমাদের লা পিনাটির পিনাট বাটার তৈরিতে। আমরা এরপরে cold press virgin grade coconut oil ব্যবহার করি, যেটা আমরা নিজেরা তৈরি করি। কোকোনাটগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে এরপরে পিছনের কালো অংশটাকেও আমরা ফেলে দিই। ডিহাইড্রেটর মেশিনে সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমরা তাপ রেখে এটা গরম বাতাসের সাহায্যে এটা আমরা শুকিয়ে ফেলি, যেখানে ধুলাবালির কোনো প্রশ্নই আসে না। এবং এইভাবেই অয়েল মেশিনে আমরা এই কোকোনাটগুলোকে, শুকনো কোকোনাটগুলোকে এইভাবে আমরা তেল তৈরি করি, যেখানে কোনো তাপমাত্রাই ব্যবহার করা হয় না, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে। এই কারণে আমরা এটা বলতে পারি ভার্জিন গ্রেড কোল্ড প্রেসের কোকোনাট অয়েল, যে অয়েলে কোনো ঘ্রাণ থাকে না। বাজারে যে আমরা কোকোনাট অয়েল বা পাই সাধারণত, সেরকম কোনো ঘ্রাণই থাকে না ভার্জিন গ্রেড কোকোনাট অয়েল। এরপরে আমরা যে চিনিটা ব্যবহার করি সেটা হলো সরকারি বাদামি চিনিটা, হালকা বাদামি চিনিটা, বিএসএফআইসির তৈরি, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের তৈরি যে হালকা বাদামি যে চিনিটা, সেই চিনিটা আমরা ব্যবহার করি। এখানে পরিষ্কার করে প্যাকেটের গায়েই লেখা আছে, শিশু খাদ্যের উপযোগী ও স্বাস্থ্যকর, শিশুদের কোনো ক্ষতিকারক না এটা, মানে হাইড্রোজেন এবং বোন চারকোল ব্যবহার করা হয় না। এরপরে আমরা ব্রিটেনের তৈরি চকলেট পাউডারটা ব্যবহার করি, ক্যাডবারি চকলেট পাউডার ব্যবহার করি এটি আমাদের লা পিনাটির পিনাট বাটার chocobuddy তৈরিতে চকলেট পাউডারটা ব্যবহার করি। এইভাবেই লা পিনাটির পিনাট বাটার জার্নি চলতেই থাকে। আপনাদেরকে সমৃদ্ধ করার জন্য আমরা লা পিনাটির পিনাট বাটার এভাবেই তৈরি করি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর লা পিনাটির সঙ্গেই থাকবেন।